তাদেরকে ক্ষমতার মস্তক থেকে টেনে হিঁচড়ে নামাবো ইনশাআল্লাহ। এই ডিজিটাল বাংলাদেশ, বর্তমান যে বাংলাদেশ, রাত আটটার পরে যদি কেউ গুরুতর অসুস্থ হয় তাকে কিন্তু ঢাকায় আনার কোনো ধরনের সুব্যবস্থা নেই। এই সরকার জীবনের বিনিময়ে আমাদেরকে ভোলা বরিশাল সেতু দিবেন দিয়েছিলেন যে আসলে এই সরকারের পক্ষে কোনোভাবেই ভোলা বরিশাল সেতু এবং ভোলা মেডিকেল কলেজ হাসপাতাল স্থাপন করা সম্ভব নয়। তো তার এই কথার পরিপ্রেক্ষিতে কিন্তু ভোলার গণমানুষের হৃদয়ে কিন্তু এক ধরনের রক্তক্ষরণ হয়েছে, যার ফলে তারা কিন্তু স্ফুলিঙ্গের মতো ফুঁসে উঠেছেন এবং ফুঁসে ওঠার ফলে কিন্তু তারা জীবনকে পরোয়া না করে কিন্তু ঢাকার পথে লং মার্চ করে কিন্তু ঢাকায় ঢাকার অভিমুখে তারা যাত্রা করেছে। তাহলে আমরা যমুনা ঘেরাও কর্মসূচি আগামী দিনে যেতে বাধ্য হব। এই আন্দোলনের ধারাবাহিক কর্মসূচির আলোকে কিন্তু আজকের এই সমাবেশ। আপনারা জানেন আমরা Bhola to Dhaka long march কর্মসূচি দিয়েছি। এই কর্মসূচির মধ্যে মূলত আমরা যে পাঁচটি দাবি নিয়ে আন্দোলন করছি সেটি হচ্ছে, আমাদের প্রথম দাবিটি হচ্ছে ভোলা বরিশাল সেতু স্থাপন, ভোলা একটি মেডিকেল কলেজ হাসপাতাল স্থাপন এবং ভোলার যে বিপুল পরিমাণ গ্যাস রয়েছে সেই গ্যাসের একটি অংশ ভোলার মানুষের জন্য যেন বরাদ্দ দেওয়া হয়। এই তিনটি দাবি সহ মোট পাঁচটি দাবির আলোকে আমরা আন্দোলন করছি। আমরা বিশ্বাস করি যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের এই দাবিগুলো আমলে নিয়ে অতি দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করবেন এবং এটি বাস্তবায়নের মাধ্যমে ভোলার বাইশ লাখ মানুষ ভোগান্তি থেকে মুক্তি পাবেন বলে আমরা বিশ্বাস করি। এখন অন্তর্বর্তীকালীন সরকার জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র জনতা রক্ত মারিয়ে কিন্তু ক্ষমতার মসনদে বসেছেন। সুতরাং এবং এই সরকারের এই সরকারের কাছে আমরা জানিয়ে রাখতে চাই যে জেলা ভিত্তিক যে শহীদদের সংখ্যা, জুলাই গণঅভ্যুত্থানে সর্বোচ্চ শহীদ কিন্তু আমাদের এই ভোলা জেলা থেকে হয়েছেন। সুতরাং যেহেতু রক্ত মারিয়ে এই সরকার ক্ষমতার মসনদে রয়েছেন, আমরা বিশ্বাস করি এই সরকার আমাদের সেই শহীদদের রক্তের মর্যাদা দিতে গিয়ে হলেও ভোলা বরিশাল সেতু এবং ভোলায় মেডিকেল কলেজ হাসপাতাল স্থাপনের মাধ্যমে শহীদদের রক্তের মর্যাদাকে সমুন্নত রাখবেন। যদি কোনো ক্রমে এই সরকারে আমাদের যৌক্তিক দাবিগুলোর প্রতি ভ্রুক্ষেপ না করেন, তাহলে আমরা যমুনা ঘেরাও কর্মসূচি আগামী দিনে যেতে বাধ্য হব। এবং আমরা স্পষ্টভাবে হুঁশিয়ারি দিয়ে এই সরকারকে বলতে চাই, যদি কোনো ক্রমে আমাদের এই যৌক্তিক দাবিগুলো নিয়ে তারা তালবাহানা করেন, বিলম্ব করেন, তাহলে আমরা তাদেরকে ক্ষমতার মস্তক থেকে টেনে হিঁচড়ে নামাবো ইনশাআল্লাহ। না, স্বাভাবিক। দেখুন, আমরা যখন যে যৌক্তিক দাবিগুলো নিয়ে আমরা আন্দোলন করছি, আপনি দেখুন গত কয়েকদিন আগে মাননীয় উপদেষ্টা মহোদয় ভোলায় গেলেন। ভোলায় গিয়ে তিনি বললেন যে ভোলায় আহ ভোলা বরিশাল সেতু কোনোভাবে করা সম্ভব নয়, মেডিকেল কলেজ দেওয়া কোনোভাবে সম্ভব নয়। তিনি কলকারখানা স্থাপনের কথা সেখানে বলে আসলেন। আমরা সেটিকে সাধুবাদ জানাই, কিন্তু এটির সাথে আমরা এটিও বলতে চাই, আপনি কলকারখানা করলে যে ধরনের পণ্য আপনি উৎপাদন করবেন সেই পণ্য সরবরাহের জন্য হলেও ভোলা বরিশাল সেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আপনি জানেন যে ভোলার মানুষ রাত আটটার পরে যদি কেউ গুরুতর অসুস্থ হয় তাকে কিন্তু ঢাকায় আনার কোনো ধরনের সুব্যবস্থা নেই, যার ফলে গুরুতর কেউ অসুস্থ হলে ভোলায় কিন্তু তাকে মৃত্যুবরণ করতে হয়। সুতরাং আমরা স্পষ্টভাবে বলতে চাই যে ভোলার মানুষের এই এই ডিজিটাল বাংলাদেশ, বর্তমান যে বাংলাদেশ, এই পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে এসেও একটি দ্বীপের মানুষ এ ধরনের ভোগান্তির শিকার হবে আর অন্তর্বর্তীকালীন সরকার সেটি চেয়ে চেয়ে দেখবেন, সেটি আমরা কোনোভাবেই মানতে পারছি না। এটি আমাদের হৃদয় এক প্রকার রক্তক্ষরণের সৃষ্টি করে। তাই আমরা মনে করছি যে আমাদের এই যৌক্তিক দাবিগুলো মেনে নিয়ে এবং এই মানার জন্য সুস্পষ্ট রূপরেখা ভোলাবাসীর সামনে উপস্থাপন করবেন বলে আমরা বিশ্বাস করি এবং সেই প্রত্যাশা আমরা রাখছি। তো স্বাভাবিকভাবে দেখুন, এই সরকারের অনেক সীমাবদ্ধতা রয়েছে, অনেক দায়বদ্ধতা রয়েছে। সরকার হয়তো মনে করেন যে কোনো ধরনের মেগা প্রজেক্ট এই সরকার হাতে নেবেন না, কিন্তু আমরা স্পষ্টভাবে বলতে আমরা এই সরকারকে তোমাদের বলেছি যে আপনারা ভোলা বরিশাল সেতুর কাজ সম্পন্ন করার দরকার নেই, কিন্তু ফিজিবিলিটি স্টাডি করে অন্তত স্টার্টিংটা আপনারা ইনিশিয়াল কাজটা করে যান, যেন কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট আসলেও ভবিষ্যতে এই কাজ আর বন্ধ করতে না পারে। ভোলা জেলার এই প্রায় দাবিটি নিয়ে যেন আর আমাদেরকে রাস্তায় নামতে না। আপনি দেখেন, এই যে দাবি আদায়ের লক্ষ্যে আমাদের বেশ কয়েকজন ভাই, তারা কিন্তু তেঁতুলিয়া নদী, খরস্রোতা পদ্মা নদী পাড়ি দিতে গিয়ে দুইজন ভাই এখনো ঢাকা মেডিকেলের হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তারা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তারা এখনো কাতরাচ্ছেন হাসপাতালের বিছানায়। তাহলে কি আমরা ধরে নিব এই সরকার জীবনের বিনিময়ে আমাদেরকে ভোলা বরিশাল সেতু দিবেন? কবে নাগাদ এই সরকারের টনক নড়বেন সেটি আমরা জানতে চাই। পদ্মা সেতু আর আমাদের যে সেতুটি আমরা দাবি করছি সেখানে কিন্তু নাব্যতার তেমন কোনো ইস্যু নেই এবং আমাদের যে নদীটি, সেই নদীটি ভোলা বরিশালের মাঝখানে যে নদীটি, সেই নদীটি কিন্তু খরস্রোতা নয় এবং সেখানে আপনার খরচ, পদ্মা সেতুতে যে খরচ হয়েছে বরং আয়তনের তুলনায় আমাদের ভোলা বরিশাল সেতুতে অনেক কম খরচ হবে এবং স্বল্প খরচে আমরা মনে করছি সেটি একেবারে মিতব্যয়ী আমরা মনে করছি এবং সেটাই সরকার চাইলে ইফোর্ট করতে পারেন। কারণ পদ্মা সেতুতে আপনি জানেন যে দুর্নীতির কারণে সেখানে অনেক বিপুল সংখ্যক বাজেট লেগেছে, সেই তুলনায় আমরা মনে করছি ভোলা বরিশাল সেতু অনেকখানি সহজ হবে এবং যেহেতু এখানে অন্য কোনো এজেন্ডা নেই, আপনার রেল রেল নেই কিংবা অন্য কোনো পথের বিকল্প কোনো পথ আপনাকে বেছে নিতে হচ্ছে না, যেহেতু খরচটাও নয়। সুতরাং আমরা মনে করছি এই সরকার যদি সুদৃষ্টি দেয়, এই সরকার যদি আহ পজিটিভ দৃষ্টিভঙ্গি দেন, তাহলে আসলে এটি বাস্তবায়ন করা খুব বেশি কঠিন নয় বলে আমরা মনে করছি। তিনি আসলে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি জানিয়ে দিয়েছিলেন যে আসলে এই সরকারের পক্ষে কোনোভাবেই ভোলা বরিশাল সেতু এবং ভোলা মেডিকেল কলেজ হাসপাতাল স্থাপন করা সম্ভব নয়। তো তার এই কথার পরিপ্রেক্ষিতে কিন্তু ভোলার গণমানুষের হৃদয়ে কিন্তু এক ধরনের রক্তক্ষরণ হয়েছে, যার ফলে তারা কিন্তু স্ফুলিঙ্গের মতো ফুঁসে উঠেছেন এবং ফুঁসে ওঠার ফলে কিন্তু তারা জীবনকে পরোয়া না করে কিন্তু ঢাকার পথে লং মার্চ করে কিন্তু ঢাকায় ঢাকার অভিমুখে তারা যাত্রা করেছেন এবং আজকে ঢাকায় এসে পৌঁছে পৌঁছেছেন। আমরা স্পষ্টভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দিতে চাই যে আমাদের এই যৌক্তিক দাবিগুলো অতি দ্রুত সময়ের মধ্যে যেন তারা আমলে নেন, আমলে নিয়ে বাস্তবায়নের জন্য একটি রূপরেখা ভোলাবাসীর সামনে উপস্থাপন করেন এবং এই উপস্থাপনের মাধ্যমে ভোলাবাসীকে দীর্ঘদিনের ভোগান্তি থেকে যেন তারা মুক্তি দেন এবং এই মুক্তির পথের মাধ্যমে ভোলাবাসী আগামী দিনে সুখী সমৃদ্ধ যে বাংলাদেশের আমরা স্বপ্ন দেখি, সেই স্বপ্নটি আসলে প্রকৃত অর্থে বাস্তবায়িত হবে। তবে এটি যেহেতু একটি জাতীয় বিষয়, এটি ভোলা বরিশালবাসীর একটি প্রাণদাবি, বিশেষ করে ভোলাবাসীর যেহেতু একটি দাবি, আমরা মনে করছি যারা লোকাল যারা প্রতিনিধি হিসেবে যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন, সে যেই দলেরই হোক না কেন, আমরা মনে করছি আমরা যে পাঁচটি দাবি নিয়ে আন্দোলন করছি, এই দাবিগুলো যেন তাদের ইশতেহারের অন্তর্ভুক্ত থাকে এবং তারা যেন এই দাবিগুলো আদায়ের লক্ষ্যে কাজ করে যান। এবং শুধুমাত্র নির্বাচনের পরেই না, আমরা মনে করছি এখনো তাদের উচিত আমাদের সাথে সংহতি প্রকাশ করা, আমাদের দাবির সাথে একমত প্রকাশ করা। অত্যন্ত দুঃখজনক, কারণ আপনি জানেন যে ভোলা থেকে ভোলার বাইরে ভোলা একটি দ্বীপাঞ্চল, এই দ্বীপাঞ্চল থেকে বেরোতে আপনাকে যে কোনো উপায় হোক নদী পথ পাড়ি দিতে হবে, কিন্তু রাত আটটার পরে ভোলা থেকে পাড়ি দেওয়ার মতো কিন্তু কোনো উপায় নেই, কারণ কোনো লঞ্চ কিংবা কোনো স্পিড বোট থেকে শুরু করে অন্যান্য কোনো কোনো নৌ পরিবহন কিন্তু থাকে না, যার ফলে কিন্তু আমরা ভোগান্তির শিকার এবং এটি লাঘব করা হবে ইনশাআল্লাহ অতি দ্রুত সময়ের মধ্যে ইনশাআল্লাহ আমরা মনে করছি।
আমাদের মূলত দাবিটা হচ্ছে ভোলা বরিশাল সেতুর মাধ্যমে এই দেশের মানুষের এবং ভোলাবাসীর বাইশ লাখ মানুষের ভাগ্যর পরিবর্তন এবং বাংলাদেশের, আপনারা জানেন বাংলাদেশের বর্তমানে প্রাকৃতিক খনিজের একটি অন্যতম উৎস কিন্তু ভোলার মধ্যে রয়েছে। সেটা যদি সারা বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে আমরা যদি দিতে চাই, অবশ্যই আমাদের প্রয়োজন হচ্ছে ভোলা বরিশাল সেতু এবং ভোলার বিশ্ববিদ্যালয় প্রয়োজন, সরকারি হাসপাতাল, সেটা যত বেশি সম্ভব। আপনারা জানেন ভোলাতে কোনো রোগীর যদি সিরিয়াস কোনো সমস্যা হয়ে থাকে, সেই কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু তাদেরকে ঢাকায় ট্রান্সফার করে, কিন্তু সেখানে যদি এই ভোলা বরিশাল সেতু হয়ে যায়, তাদের জীবনযাত্রার মান সহজ হয়ে যাবে এবং আমরা তাদের পর্যাপ্ত খনিজ সম্পদ ব্যবহার করে আমরা সারা বাংলাদেশের মানুষ, প্রত্যেকটা মানুষ, আঠারো কোটি মানুষ কিন্তু আমরা উপকৃত হব। তাই আমাদের জোরদার দাবি বাংলাদেশ সরকারের কাছে যে কোনো মূল্যে হোক ভোলা বরিশাল সেতু আমাদের মাঝে প্রতিষ্ঠিত করে এই বাইশ লাখ মানুষ তথা আঠারো কোটি মানুষের ভাগ্যের পরিবর্তনের মাধ্যমে ইনশাআল্লাহ এই ভোলা বরিশাল সেতু প্রতিষ্ঠিত হবে।
তিনি আসলে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি জানিয়ে দিয়েছিলেন যে আসলে এই সরকারের পক্ষে কোনোভাবেই ভোলা বরিশাল সেতু এবং ভোলা মেডিকেল কলেজ হাসপাতাল স্থাপন করা সম্ভব নয়। তো তার এই কথার পরিপ্রেক্ষিতে কিন্তু ভোলার গণমানুষের হৃদয়ে কিন্তু এক ধরনের রক্তক্ষরণ হয়েছে, যার ফলে তারা কিন্তু স্ফুলিঙ্গের মতো ফুঁসে উঠেছেন এবং ফুঁসে ওঠার ফলে কিন্তু তারা জীবনকে পরোয়া না করে কিন্তু ঢাকার পথে লং মার্চ করে কিন্তু ঢাকায় ঢাকার অভিমুখে তারা যাত্রা করেছেন এবং আজকে ঢাকায় এসে পৌঁছে পৌঁছেছেন।